যে রক্তাক্ত বাঘের পায়ে শিকল পরানো যাবে, আহত সিংহের পায়ে শিকল পরানো যাবে, কিন্তু আমাকে নয়। যদি কখনো দেখো আমার মৃতদেহ রাস্তার পাশে পড়ে আছে, তার কাফনের জন্য পরোয়া করো না, সেই কাপড় মাথায় বেঁধে তোমরা লড়াইয়ে নেমো। এই যখন আমরা পারবো তখনই শুধু লড়াইয়ে বিজয় সম্ভব। শুধাইতে নাই তবুও শুধাই আজিকে যাবার আগে, ওই পল্লব জাফরি খুলিয়া তুমিও কি অনুরাগে দেখিতে আমারে? দেখিতাম যবে আমি বাতায়ন খুলি হাওয়ায় না মোর অনুরাগে তব পাতা উঠিয়াছে দুলি। বলেন, সে গাছের পাতার দোলন, সেটাকে উল্লেখ করে বলতেছেন আর কি যে আমার জন্য কি তোমার পাতাটা দুলেছে না হাওয়ায় দুলেছে? এখন বলতে পারি বৃক্ষপ্রেমী কাজী নজরুল, অতএব পরিবেশ পুরস্কার তো একটা পেতেই পারে। যদি এখন থাকতো আর আওয়ামী লীগ করতো তাহলে পাইতেও পারতো নাকি? কারণ যারা যারা আপনার ওই মানে তাদের পক্ষে আর্টিকেল টার্টিকেল লেখে কতজনই ঘুষে পুরস্কার কোনো পুরস্কার পাইতেছে না। আব্দুল্লাহ শিকদার পাবে না, কিন্তু অনেকে পাইতেছে আর কি, পাইতেছে অনেকেই আর কি। কিন্তু আশা করব না, দাবি করব না, কারণ লোক তো একটু ডিফিকাল্ট লোক কাজী নজরুল ইসলাম ছিল। আবার যদি বিদ্রোহী কবিতার মতো একটা কবিতা লেখে, আবার যদি সৃষ্টি সুখের উল্লাসের মতো লেখে, আবার যদি আপনার এই কারার লৌহ কপাটের মতো লেখে, তাহলে বাংলাদেশের অবস্থায় হয় গুম আর না হয় বিনা বিচারে হত্যা। এটা তো আশা করি না আমরা। কাজেই তার জন্য আমরা কিছুই আর চাই না। আমরা শুধু চাই যে তার যে জীবন, তার যে লেখা, তার সাহিত্য, তার কাব্য, তার গান, সেখান থেকে যেন আমরা শিক্ষা নিয়ে আমরা যেন এগিয়ে যেতে পারি। যেই পথে আমাদের মুক্তি, যেই পথে আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি, যে গণতন্ত্রের জন্য লড়াই করেছি, সেই গণতন্ত্র যেন ফিরিয়ে আনতে পারি। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের জন্য আজ কারারুদ্ধ, বাংলাদেশের জন্য, গণতন্ত্রের জন্য আজকে কারারুদ্ধ, তার যাতে মুক্তি হয়। আজকে দেশনায়ক তারেক রহমান দেশের বাইরে কেন বাধ্য হচ্ছেন থাকতে? আমার আপনার জন্য। একটা বাবা রাষ্ট্রপতি নির্বাচিত, জনগণের নির্বাচিত রাষ্ট্রপতি, মা জনগণের নির্বাচিত প্রধানমন্ত্রী, পৃথিবীতে কয়জন মানুষ আছে এমন? আছে? আসতে পারতেছে না, দেওয়া হবে না। যতদিন এই স্বৈরাচারী সরকার থাকবে আসতে পারবে না।